জামাই গো জামাই তুমি খাইবা আমার কামাই কইরো না কোনো ধানাই পানাই।
এই পিন্দিসি মানুষটা আমি গোসল করার সময় দেখি।
আপনার বেটিয়াকে তো আমি একা গোসল করতে দেখিনি, তিনজন একসাথে দেখেছি।
পাইলে কে দেখেছে? ও দেখেছে। এই ওকে ধরিয়ে নিয়ে আয়, ওকে শাদির জন্য তৈরি কর যা।
মনে খুব সাজ জাগছে, একটা মানুষ বিয়া করব।
আমি মানুষ না, আমি মাইন্ডসেট জাতি না, আমার বিয়ে করো না। এটা কিসের জুস? কিসের জুস এটা?
এটা হচ্ছে বাদুরের রক্তের জুস।
আর যে খিচুড়ি খাইলাম ওইটা?
এটা তো ইঁদুরের মাংসের ভুনা খিচুড়ি।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি মানুষ বিহা করিব।
আমি তো মানুষ না, আমি তো মানুষের জাতি না।
ঘটনা হইলো আমিও তোমাদের মতো কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে জঙ্গলে ঘুরতেছি। টিকটক করতে একটু জঙ্গলের ভিতরে ঢুকছি, ওই যে যে ভিতরে ঢুকছি বন্ধু, আর বাইরে যেতে পারি নাই, ভিতরে লক হয়ে গেছে।
কে জিতবে তাকে আমি মু বাঙালি নাম দেবো।
আমার জামার কি হয়েছে?
ঘবরাইস না বেটি, তোর জামাই খুশিতে অজ্ঞান হয়ে গেছে।
তুমি যদি আমারে আর আমার বান্ধবীরে এই কাবিলা থেকে, এই জঙ্গল থেকে বের করে দিতে পারো, তাইলে তোমারে রাজা বানায় দিব কনফার্ম।
উপায় একটা আছে।